হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বৈশাখের প্রথম বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বাতাস। এখন অবশ্য বাতাসটা একটু কম, বাতাসটা কমে যাওয়ার জন্য এটা ভালো হয়েছে যে বৃষ্টি আসবে। বা এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টি বাতাস, কি চমৎকার পরিবেশ। এটা হলো আমাদের ছাদ বাগান, দেখতে পাচ্ছেন আমাদের ছাদের আম গাছে মাশাআল্লাহ দিলে কত বড় বড় আম ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত বড় বড় আম ধরে আছে। তো কারো যদি জিভে পানি এসে পড়ে এই আম দেখা, তাহলে আসলে আমি দোষী না। হ্যাঁ, এই যে আম পাকলে আমরা গাছ পাকা আম আপনাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ। আর আমাদের কাছে খুব ভালো সুন্দর এই যে দেখেন লেবু হয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার লেবু হয়েছে। এটা হলো আমাদের ছাদ বাগান। ভিউয়ার্স, আমাদের ছাদ বাগানটা যদি আমরা একটু সামনে দেখতে পাবেন, এই দেখেন কি চমৎকার ছাদ বাগান আমাদের। হ্যাঁ, এই হলো আমাদের ছাদ বাগান। সবচেয়ে চমৎকার হয়েছে আজকের আবহাওয়াটা। আসলে এই আবহাওয়ায় যদি ছাদে না উঠি, হ্যাঁ, তাহলে আবহাওয়া খুব কষ্ট পাবে। খুব প্রচণ্ড বাতাস আর কি বলে এই ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। দেখতে পাচ্ছেন আমার এই চশমার গ্লাস ভরে গেছে। আর আমি যদি এখন আপনাদেরকে সবচেয়ে চমৎকার দৃশ্যটা দেখাই, সেটা হলো আমার পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, আমার পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কি আকাশে কত কবুতর উঠতেছে। এটা আমি আপনাদেরকে সুন্দর করে আমার ব্যাক ক্যামেরাতে দেখাই, তাহলে আপনারা দেখেন। এটা হচ্ছে আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা, এই দেখেন খুবই চমৎকার আবহাওয়া। দেখুন, এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, নতুন যেন রেখে দিয়েছে ওই দু চোখে ভালোবাসার কাজল। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের পুরো বাগানটা দেখাই। এই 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 দেখেন, এটা হচ্ছে আমাদের একটা একটা পাশ। হ্যাঁ, এই হলো আমাদের একটা পাশ, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের একটা পাশ। এখানে দেখেন আমার বোনের কাছে কি চমৎকার লেবু ধরছে মাশাআল্লাহ দিলে। হ্যাঁ, এই যে দেখেন এখানে খুব সুন্দর লেবু ধরছে। তো আমার কাছে এখনো লেবু ধরে নাই। তো এটা হচ্ছে আমার একটা কুফারাশি বলতে পারেন। এই যে দেখেন, এইটা এই এই গাছটা কি আপনারা জানেন এটা কি গাছ? এটা হচ্ছে আমলকি গাছ। চমৎকার একটা আমলকি গাছ হচ্ছে। আর আমাদের সাথে কলা গাছও আছে, দেখতে পাচ্ছেন কলা গাছ। আপনাদেরকে আমার লেবু গাছটা দেখাই। আমার লেবু গাছটায় আসলে লেবু ধরে নাই, একবার একটা লেবু ধরছিল। এই লেবু গাছটা আমি টাঙ্গাইল থেকে আনছিলাম। এই যে দেখেন আমাদের এখানে একটা এই এই যে দেখেন একটা আনারস ধরছে, দেখছেন একটা আনারস ধরছে। এইটা হইলো আমার লেবু গাছ। দেখেন চমৎকার লেবু গাছ, কিন্তু লেবু ধরে না। এই যে এটাও আমার লেবু গাছ। তো এটাতে মনে হয় এবার লেবু ধরবে, কিন্তু এখনও ধরে না। আর এই যে দেখেন আমাদের ডালিম গাছে কত সুন্দর কত ডালিম ধরছে। এই যে দেখেন ডালিম, ঠিক আছে, দেখতে দেখতে গাছটা বড় হয়ে গেছে। এই যে দেখেন আমাদের কত ডালিম, ঠিক আছে।
এটা আমাদের ডালিম গাছ। আর এই যে এখানে দেখেন আমাদের, এই যে দেখেন ডালিম পাইকা আছে, কিন্তু কেউ খায় না, ঠিক আছে? আপনি ইচ্ছা করলে এসে খাইতে পারেন। হ্যাঁ, এই যে এই যে দেখেন ডালিম, এই যে ডালিমের ভিতরে সাদা। আমি হইলাম একটা গাধা। এই দেখেন, এই যে আমাদের পেয়ারা গাছ, দেখেন কি চমৎকার পেয়ারা ধরেছে। আপনাদের যদি এগুলি দেখে জিবলায় পানি চলে আসে তাহলে কিন্তু আমি দোষী না। হুম, এই যে দেখেন আমাদের এই জাম্বুরা গাছ, ইয়া দেখছেন কি সুন্দর জাম্বুরা ধরছে, মাশাআল্লাহ। এই হলো। আর এই যে এটা হচ্ছে আমার ভাইগনার মাছের খামার। ও খুব যত্ন করে এখানে মাছের ইয়া করে, লালন পালন করে। এটা হচ্ছে এটা হচ্ছে এটা মনে হয় লেবু গাছ। হ্যাঁ, এটাও লেবু গাছ। হুম, আর এটা হইলো, এটা কি গাছ বলে এটাকে? সবেদা। সবেদা গাছটা কি খুব চমৎকার না? বুঝছেন, এই গাছের সবেদা খুবই মজা, ঠিক আছে, খাইতেও খুব সুমিষ্ট। আর এই হলো আমাদের পিছনে, এই হলো ইম্পালস হসপিটাল। যাক ভিউয়ার্স, তো কে বৈশাখের প্রথম বৃষ্টির শুভেচ্ছা। দেখেন আবহাওয়াটা কি চমৎকার, ওই যে দেখেন আকাশ কি মেঘলা, দেখেন ওয়াও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহু আল্লাহ, না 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 না।